অনেকদিন ধরে একটা কথা শুনে আসতেছি সেটা হচ্ছে কি আমাকে দেশটা নাকি আফগান হয়ে যাবে আপনারা কারা কারা শুনছেন এই কথাটা একটু বলেন তালেবান হয়ে যাবে তা বর্তমানে তালেবানদের যে অবস্থা আফগানদের যে অবস্থা তাতে আপনারা তো তাকে দলে নেতে না কেন নেতে না একটু যারা শোনেন আফগান বর্তমানে দুর্নীতি মুক্ত একটা দেশ প্রায় জিরো সেই দেশে কোনো দুর্নীতি নাই বর্তমানে পৃথিবীর একমাত্র দেশ আফগানিস্তান যাদের বৈদেশিক রেন জিরো এক টাকাও বিদেশি কোন দেশ তাদের কাছে ঋণ পাবে না এমনকি আমেরিকারও কিন্তু ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার লোন রয়েছে সরকারের তাদের অভ্যন্তরীণ হোক বিভিন্ন সংস্থার কাছ থেকে তাদের প্রচুর লোন রয়েছে পৃথিবীর একমাত্র দেশ আগবান যাদের কোনো লোন নাই আমাদের দেশের মাথা পিছু লোন কিন্তু পঁচাত্তর হাজার মানে আপনি জন্মগ্রহণ করেছেন মানে পঁচাত্তর হাজার তার দিনা কথা ক্লিয়ার নাকি বেজাল আফগানিস্তানে ধর্ষণ হয়েছে গত তিন বছরে মানে এই যে একুশ সাল থেকে পঁচিশ সাল পর্যন্ত কয়টা বলেন তো তিনটে আমেরিকায় কিন্তু প্রত্যেক বছর আইফোন হাজার ভারতে হয় প্রত্যেক বছর মানে মিনিটে মানে পনেরো মিনিটে একটা করে দর্শন হয় বাংলাদেশের কথা বাদ দিলাম আসিয়া কয়েকদিন আগে দেখেন এক গৃহবধূরে কি অবস্থা করেছে যাও আপনারাই ভালো বোঝেন আর কেন আপনার নেতে না আমাকে কেন নেতে না আরো একটু বলি আপনাদের দেখেন রাজধানী কাবুল পৃথিবীর একমাত্র শহর যেটা বিক্ষোভ মুক্ত পৃথিবীর সব দেশে আপনি ভিক্ষা বৃত্তিটা আপনি পাবেন সৌদি বলেন আর আমেরিকা বলেন সে জায়গা ফিঙ্গার প্রিন্টের মাধ্যমে প্রত্যেক ভিক্ষুককে প্রত্যেক মাসে পাঁচ হাজার টাকা করে দেয়া হচ্ছে সুতরাং আফগানিস্তানে ভিক্ষু ভিক্ষা করার সুযোগ নাই পাশাপাশি আফগানিস্তানের বিভিন্ন শহরে এই কার্যক্রম আবার চালানো হচ্ছে শুধু কাবুল না সারা আফগানিস্তান তারা ভিক্ষুকমুক্ত করে ছাড়বে দারিদ্রতার হার প্রায় জিরো পার্সেন্ট আফগানিস্তানে ইভটিজিং নাই নারীদের শিক্ষার জন্য যারা চেতনা আছে আরকি যাদের ভিতরে যারা তো দেনা ই গসা দেশ শিক্ষনীতি পছন্দ করেন আফগানিস্তানে ওটা কিনতে চলে না আফগানিস্তানে আপনার নারীদের জন্য আলাদা শিক্ষা ব্যবস্থা সেই জায়গা আলাদা শিক্ষক সমস্ত নারী নারী পরিবেশ বান্ধব যেটাকে বলা হয় 100% বলা যায় এটাকে সেরকম একটা পরিবেশের ভিতরে তারা লেখাপড়া করে তারপরে দেখেন আপনারা চুরি চিন্তাই নাই বললেই চলে এর এই এত কিছু করেছে কিসের ভিতর দেখ জানেন আপনারা 1990 দশক যেটাকে আমরা বলি ব্রিটেন আফগান আবিষ্কার করিছে তারপরে তারপরে রাশিয়া আক্রমণ করিস দুই সালে আপনার আমেরিকা পতন হয়েছে এই সব বৃত্তির উপরে দাঁড়ায় আফগানিস্তান আজকে একটা ভালো অর্থনৈতিক দেশের ভিতরে চলে গেছে পাশাপাশি আমেরিকা আফগানিস্তানের প্রায় টেন মিলিয়ন ডলার বিলিয়ন ডলার আকায় রাখছিল যে অর্থটা তাদের তারা মানে ছাড়াই নিতে পারি নাই কি একদম চিরো থেকে তাদের অর্থনীতিটা শুরু হয়েছে এর পাশাপাশি বর্তমানে কিন্তু আফগানিস্তানের আপনারা জানেন যে জাফরান সেন্ডের ভিতরে এক নম্বর পাশাপাশি পামির গুলা কিন্তু আমেরিকা বিজ্ঞাপন দিয়ে কিনা খাচ্ছে সুতরাং আপনারা যারা বলেন যে দেশটা তালেবান হয়ে যাবে তালেবান হয়ে যাবে আপনাদের তালেবানটা না আপনি নিশ্চিত থাকেন